আপনি যদি কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে থাকেন তাহলে কিভাবে স্টাম্প করতে হয় আপনি কি জানেন? আপনি কিভাবে স্টাম্প করছেন? আপনি কি এটা কারোর কাছে শুনছেন কিভাবে স্টাম্প করতে হয়? সেই এজেন্সি আপনাকে ফাঁকি দিচ্ছে কি না, আপনাকে ধোকা দিচ্ছে কি না, আপনি এটা কি জানেন? তাই মূল ভিডিও শুনবো, অন্যকে শোনার সুযোগ করে দিব। আপনি সার্বিয়াতে বা মন্টিনিগ্রো যাবেন, আপনি কোনো এজেন্সির সঙ্গে কথা বলছেন, আপনার সাথে মনে করেন 8 লক্ষ টাকা বা 7 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা আপনাকে কন্ট্যাক্ট করছে। সেই টাকাটা আপনার পরিবার কত কষ্ট করে আপনাকে ম্যানেজ করে দিয়ে ওই টাকাটা যদি কখনো মাইর যায় তখন কিভাবে আপনি সেই এজেন্সির কাছ থেকে টাকাগুলো উঠাবেন, এটা ভেবে দেখছেন কখনো? আপনি কোনো না কোনো কারোর কাছ থেকে দিনা হচ্ছেন, কোনো না কারোর কাছ থেকে লোন করতেছেন, অথবা জমি বিক্রি করতেছেন বা গয়না বিক্রি করছেন। গয়না বিক্রি করে আপনি মনে করেন এই টাকাগুলো এজেন্সির কাছে আপনি তুলে দিচ্ছেন, এই ডকুমেন্টসগুলোর সাথে আপনি টাকা দিচ্ছেন, কিন্তু আপনাকে যে টাকা নিচ্ছে সে টাকার গ্যারান্টি কি আপনাকে কখনো দিচ্ছে সে? এটা কখনো কি আপনি ভাবছেন সে টাকাগুলো কিভাবে আদায় করবেন আপনি? কখনো যদি সেই এজেন্সি আল্লাহ না করুক আপনার টাকাগুলো আপনাকে পাঠাইতে পারলো না, তখন আপনি সেই টাকাগুলো কিভাবে তার কাছ থেকে আদায় করবেন, এটা কখনো ভাবছেন? আপনাকে বলছে এইভাবে কাজ করতে হবে, এইভাবে টাকা দিতে হবে, কিন্তু আপনি সেইভাবে টাকাগুলো দিচ্ছেন, কিন্তু তাকে বিশ্বাস করছেন, কিন্তু আপনার দিকে আপনি 100% ঠিক আছেন, কিন্তু আপনার সেই এজেন্সি আপনার 100% ঠিক আছে কিনা এটাকে আপনি কখনো ভেবে দেখছেন? সেই টাকাগুলো কিভাবে আপনি আদায় করবেন? মূল ভিডিও শুনবো, অন্যকে শোনার সুযোগ করে দিব। আপনি কিভাবে স্ট্যাম্প করবেন, এইভাবে স্ট্যাম্প করলে আপনি কখনো বিপদে পড়বেন না। আর আপনি যদি কখনো বিপদে পড়েন তার থেকে উদ্ধার করার জন্য আপনার এই স্ট্যাম্পটা কাজে লাগবে। তাই এইভাবে স্ট্যাম্প করুন, আপনার জন্য উপকারে আসবে। আপনি স্ট্যাম্প করার আগে অবশ্যই একজন লয়ারের সাথে আপনি কথা বলে নেবেন, লয়ারের সাথে কথা বলে নেবেন বা অথবা মোহরির সাথে কথা বলে নেবেন কীভাবে স্ট্যাম্প করতে হয় তার কাছ থেকে ইনফরমেশন নেবেন, অথবা যদি কোনো জানওয়ালা লোক থাকে বা বিদেশে গেছে সে কীভাবে স্ট্যাম্প করে গেছে তার সাথে আপনি কথা বলবেন। কথা বলার পরে তারপরে আপনি ফাইল জমা দিবেন। কেউ যদি আপনাকে বলে আমি তোমাকে সার্বিয়া বা মন্টিনিগ্রো বা ইটালিতে নিয়ে যাব, আপনি অবশ্যই যাবেন না। কেন যাবেন না? আপনি তো কিছুই জানেন না, আপনি কি টাকাগুলো পানিতে ফেলতেছেন না কি কিসে ফেলতেছেন এটা তো আপনি জানেন না, কিন্তু সেই এজেন্সি 100% ঠিক আছে কিনা এটা আপনার ভাবতে হবে আগে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে কোনো কাজ করবেন 100% ভেবে চিন্তে কাজ করবেন, তাহলে পরবর্তী নেক্সটে আপনি যে কোনো পর্যায়ে আপনি যে কোনো জায়গায় গেলে আপনি অবশ্যই সেটেল হইতে পারবেন। কোনো না কোনো সমস্যার মুখোমুখি আপনার হইতে হবে, তার থেকে উদ্ধার হওয়ার জন্য আপনার স্ট্যাম্পটা কাজে আসবে। তাই এইভাবে স্ট্যাম্প করবেন। আমি যেভাবে স্ট্যাম্প করার কথা বলি আপনি ওইভাবে স্ট্যাম্প করলে আপনি কখনোই সমস্যায় পড়বেন না ইনশাল্লাহ। আমি এটুকু বিশ্বাস করতে পারি, বা আপনিও বিশ্বাস করুন আমার এই কথাগুলো। আপনি একটা এজেন্সির সাথে কথা বলবেন, কথা বলার পরে সেই এজেন্সি বলে যদি আমাকে 10 লক্ষ টাকা দিতে হবে বা 7 লক্ষ টাকা দিতে হবে বা 8 লক্ষ টাকা দিতে হবে, আমি সার্বিয়াতে তোমাকে পাঠাই দেবো। আচ্ছা, আপনি বলবেন ঠিক আছে আমি আপনাকে টাকাগুলো দিব, আপনাকে যে আমি টাকা দেবো ফাইলের সাথে কত টাকা দিব? সে যদি বলে 1 লক্ষ টাকা দেবেন ফাইলের সঙ্গে, ঠিক আছে আমি 1 লক্ষ টাকা আপনাকে দিলাম। এখন আপনাকে যে টাকাগুলো দিচ্ছি আপনি তো আমাকে কোনো ডকুমেন্টস দিচ্ছেন না, আমি যে আপনাকে টাকা দিলাম টাকার গ্যারান্টি আপনি কী দেবেন? সে তখনই বলবে একটা 300 টাকার স্ট্যাম্প নিয়ে আসেন, স্ট্যাম্পে আপনাকে আমি সিগনেচার করে দিচ্ছি, আর আপনি যেভাবে যেভাবে বলবেন ওইভাবে ভাবে আমি সাজাই আপনাকে লিখে দেবো, কিন্তু এটা সঠিক না। তখন বলবেন কি জানেন, 300 টাকার স্ট্যাম্প নিয়ে আসছি, ঠিক আছে, আপনার যে আইডি কার্ড আছে আইডি কার্ডের ফটোকপি আপনি আমাকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি যে 300 টাকার স্ট্যাম্প কিনবেন, আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ, আপনার ঠিকানা সহ যে যেভাবে আছে ওইভাবে সাজায় লেখার পরে দ্বিতীয় স্ট্যাম্পে আপনি বলবেন আপনি আমার কাছ থেকে যে 1 লক্ষ টাকা নিচ্ছেন, 1 লক্ষ টাকার আমাকে একটা চেক দিতে হবে। চেক যদি সে দিতে না চায় তারপরেও আপনি টাকা দিবেন না, তাহলে যদি তখনই দিবেন যখনই সে চেকটা আপনাকে দিতে চায়। তারপরে চেক দিবেন, দেওয়ার পরে আপনাকে 1 লক্ষ টাকা চেক দেয়, তারপরে আপনিও ওনাকে 1 লক্ষ টাকা একটা চেক দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় পৃষ্ঠারে যে সিগনেচার করবেন, সিগনেচার করার আগে আপনি স্ট্যাম্পটা অবশ্যই পড়ে নেবেন কি লিখতেছে সে। দ্বিতীয় পৃষ্ঠারে যে দ্বিতীয় স্ট্যাম্প আছে সেই দ্বিতীয় স্ট্যাম্পে আপনি ওনার কাছে যে 1 লক্ষ টাকা চেক নিচ্ছে, অবশ্যই অবশ্যই ওই চেকের সাথে আপনার স্ট্যাম্পের সাথে আপনার ওই যে নাম্বারটা আছে, চেক নাম্বার, যে চেকের পাতা বা আপনার ওই নাম্বারটা সহ আপনার ওই চেকে উঠাই দিবেন। আর ওই চেকটা আপনাকে যে চেকটা দিচ্ছে ওই চেকটা আপনার 2 নাম্বার চেক কিনা এটা আপনি অবশ্যই যে চেকটা দিবে, যে ব্যাংকের চেকটা দিবে ওই ব্যাংকে যেয়ে আপনি চেকটা দেখবেন আর আদৌ এই চেকটা ঠিক আছে কিনা এটা আপনি অবশ্যই খেয়াল করবেন। খেয়াল করার পরবর্তীতে তারপরে আপনি ওনাকে টাকা দিবেন। আপনি নিজে ডাইরেক্ট টাকা দিবেন না, ক্যাশ দিবেন না ওনাকে, আপনি ওনাকে চেক দিবেন, চেকের মাধ্যমে আপনি লেনদেন করবেন। তাহলে আপনি যে চেকটা দিচ্ছেন আপনার অ্যাকাউন্ট নাম্বার থেকে ওই যে চেকটা উনি যে টাকাটা তুলে নেবে, আপনি যে ব্যাংকের চেক দিবেন ওই ব্যাংকের সাথে আপনি কথা বলে নেবেন, আমি এই পারপাসে চেকটা দিচ্ছি। দেওয়ার পরে 1 লক্ষ টাকা উনি ওইভাবে তুলে নিলে আপনি যে ওনার অ্যাকাউন্টে টাকা ঢোকাই দিচ্ছেন 1 লক্ষ টাকা, তাহলে আপনার ওই ব্যাংক যে এক ব্যাংকে টাকা ঢোকাচ্ছেন ওই ব্যাংকের থেকে আপনি একটা রিসিপ্ট পাবেন। ওই রিসিপ্টটা আপনি যত্ন সহকারে ওই চেকের সাথে আপনি রেখে দিবেন। তাহলে আপনি পরবর্তীতে যখন আপনাকে ও পাঠাইতে পারবে না তখন আপনি ওই চেক সহ ওনার নামে মামলা করতে পারবেন, অথবা আপনি ওই চেক নিয়ে আপনি কোন লয়ারের সাথে কথা বলবেন। এইভাবে আমরা স্ট্যাম্প করতেছি, এভাবে স্ট্যাম্প করলে আদৌ ঠিক হবে কি না। যদি আপনার কথা মতন উনি যদি চেক দেয়, উনি টাকা দিচ্ছেন 1 লক্ষ টাকা, ওই 1 লক্ষ টাকা চেক দেয়, তাহলে আপনি টাকা দিবেন। দেওয়ার পরে আপনি দ্বিতীয় পৃষ্ঠারে যে লিখতেছেন, লেখার সাথে আপনি এটা উল্লেখ করে দেবেন আপনাকে যে 6 মাসের টাইম দিচ্ছে বা 7 মাসের টাইম দিচ্ছে, এর ভিতর যদি পাঠাইতে না পারে তাহলে উনি কি কোনো টাকা কেটে রাখবে কি না এটা আপনি অবশ্যই দেখে নেবেন। আর যদি কেটে রাখে তাহলে আমি স্ট্যাম্প করব না, কেননা আপনি তো আমাকে পাঠাচ্ছেন, আপনি এর থেকে টাকা ইনকাম করে নেবেন, আমাকে দিয়ে আপনি টাকা ইনকাম করে নিচ্ছেন। আপনার সাথে আমি 8 লক্ষ টাকা এগ্রিমেন্ট করতেছি, 8 লক্ষ টাকার এগ্রিমেন্ট করছে, আপনি আমাকে পাঠাইতে পারলে তো আপনার এখানে লাভ আছে। তাহলে আপনি যদি পাঠাইতে না পারেন তাহলে তো আমার ক্ষতি হবে। তাহলে আপনি আমার টাকাটা কেন কেটে রাখবেন? আমার এখান থেকে কোনো টাকা কাটা যাবে না। আমি যে সম্পূর্ণ টাকা দিচ্ছি, সম্পূর্ণ টাকা আমার ক্যাশটা আমার 15 দিনের ভিতর কোনো অজুহাত ছাড়া আমাকে দিয়ে দিতে হবে। এইভাবে আপনি স্ট্যাম্প করলে অবশ্যই আপনি ঠকবেন না।